প্রিয় দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের লাইভে আসার জন্য আমি অনেক আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। লাইভে আজকে লাইভে আসতে পারছি। আমি অনেক ভালো আছি এবং আপনারা কেমন আছেন? আপনারা আপনাদের কি শরীর সুস্থ আছে বা কেমন আছেন? ভালো না থাকলেও আপনারা ভালো থাকার চেষ্টা করবেন। তারপর আমি জানি না আপনারা কেমন আছেন, এরপরও ভালো থাকার চেষ্টা করবেন। আমি আসছি আমার এই ইউটিউব চ্যানেলটি Protidin kotha, চ্যানেলের নামটাই কথা। আমাদের পৃথিবীতে আসার পর থেকেই আমাদের মুখ থেকে শুধু বের হচ্ছে কথা আর কথা। জীবন মৃত্যুর আগ পর্যন্ত চলবে কথা, যেন কারো মনে থাকে না কোনো ব্যথা। তো দর্শক, আপনারা আমার ইউটিউব চ্যানেলে আসবেন প্রতিদিন ভালো ভালো ভিডিও দেখার জন্য। ভালো ভালো ভিডিও আমি দিব। প্রিয় দর্শক, আপনারা যে যেইখানে থাকুন লাইভে যুক্ত হন, ভাল লাগবো। একটু আড্ডা দেই আপনাদের সাথে, দেখি আমার প্রিয় দর্শক কে কে আছে, ঘুমিয়ে গেছে নাকি সজাগ। সজাগ থাকলে আসেন, কথা বলি সুখ দুঃখের। দর্শক, মাঝে মাঝে লাইভে আসবো, সেই প্রত্যাশাই ইনশাল্লাহ আসার চেষ্টা করব।
আপনারা যারা এই লাইভটি দেখতেছেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আসবেন, তাহলে আমি আমি ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি, সেগুলো দেখতে পারবেন। বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কই কাউ তো কাউকেই তো দেখছি না। কেউ কি সজাগ নাই? সবাই কি ঘুমায় পড়ছে নাকি? তো ভালো থাকবেন, আবার লাইভে চলে আসবো পরবর্তী সময় ইনশাল্লাহ। মাঝে মাঝে আসার চেষ্টা করব।